মালদা জেলা পুলিশের উদ্যোগে এবং পুকুরিয়া থানার পরিচালনায় পথ নিরাপত্তা সপ্তাহের অঙ্গ হিসেবে আজ স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় উক্ত রক্তদান শিবিরে পুলিশ আধিকারিক সিভিক ভলেন্টিয়ার এবং জনসাধারণ সবাই স্বেচ্ছায় রক্তদান করেন প্রায় দেড়শো জন রক্তদান করবেন এমনটাই পুলিশ সূত্রে জানা যায় আজ এই উক্ত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এস ও সোমনাথ সাহাজ সিআই পিনাকি সরকার পুকুরিয়া থানার ওসি বাপন সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা এছাড়া উপস্থিত ছিলেন রতুয়ার বিধায়ক সমন মুখার্জি মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি জেলা পরিষদ সদস্য শামসুল হক মাসিদুর রহমান বিশিষ্ট সমাজসেবী সুব্রত কর্মকার এবং অমল পাঠক রক্তদানের পর পুকুরিয়া থানার পুলিশ আধিকারিকরা যারা রক্তদান রক্তের হাত থেকে বাঁচাতে পারি তার জন্য আজকে শপথ নিন পুকুরা আজকে দান

থানার উদ্যোগে এবং আমাদের এস ডি ব্যবসায়ীযোগিতায় আমাদের এই থানার সম্মানীয় ওসি মাননীয় বাপন বাবুর তৎপরতার মধ্য দিয়ে থানার সমস্ত যারা অফিসার সারা আছেন তারা সকলের সহযোগিতার মধ্য দিয়ে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে আজকে আমি শুনতে পেয়েছি যে আপাতত একশো ছাড়িয়ে গেছে প্রতিবারেই এভাবে তারা করেন এখানে উদ্যোগ নিয়ে আমি তখন হিসাব করে দেখছি যে পুলিশরা এখন ব্লাড ব্যাঙ্ক চালাচ্ছে যে স্বেচ্ছাসেবী সংস্থাগুলোর দায়িত্ব ছিল এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে উমূর্ষ রোগীদের রক্ত দিবার অনেকখানি পিছিয়ে যাচ্ছে আমরা তার মধ্যে আমিও পড়ি একজন জনপ্রতিনিধি হিসাবে কিন্তু পুলিশ প্রশাসনকে দেখছি অতি তৎপরতার সাথে একদম নিয়মিতভাবে যাতে রক্তের টান না পড়ে ব্লাড ব্যাঙ্কে ব্যবস্থা তারা করছে তার মধ্যে অন্যতম হচ্ছে পুকুরিয়া থানা আমাদের আর আমাদের এই সাব ডিভিশনের মধ্যে আমাদের এসডিও সাহেব আছেন তিনি খুব তৎপরতার সাথে সমস্ত থানার অফিসারদের নিয়ে তিনি এই ব্লাড ডোনেশান ক্যাম্পগুলো করান আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ আমাদের পুকুরিয়া থানার সম্মানীয় ওসির কাছে আমাদের এস ডিও সাহেবের কাছে তারা কোনো রক্তদান শিবিরের মধ্য দিয়ে যে বহু মানুষের প্রাণ তারা রক্ষা করবেন আমি চাইব আগামী দিনগুলোতে এই ঐতিহ্য অব্যাহত থাকুক এই রক্তদান শিবির অব্যাহত থাকুক এই আশায় রাখছি এইটা আমার মাথায় ঢুকে না এক আমাদের কাছে অনেকে আসে রক্ত নিবার জন্য তাকে যখন বলি যে রক্তদান শিবিরে আপনার উপস্থিত একটা আপনার এক ইউনিট রক্ত দেন তখন তারা পালিয়ে যান তার যুবক ছেলেকে নিয়ে পালিয়ে যান অথবা তার পরিবারে যখন রক্তের প্রয়োজন পড়ে তখন তারা আমাদের কাছে ছুটে আসেন যে আমাকে রক্ত দিতে এটা আমি সামাজিকভাবে এটাকে সচেতন করা দরকার আছে এবং সর্বস্তর মানুষের কাছে আমি আহ্বান করবো যে আসুন থানা পুলিশ প্রশাসন তো আমরা অনেক কথা বলি তারা যখন এগিয়ে গিয়েছে রক্ত দিয়ে আমাদের সহিতা করছেন তা আমরা সাধারণ মানুষ সমাজের সর্বস্তর মানুষ বিশেষ করে যুব সম্প্রদায়ের এক রক্ত দিয়ে আরেকজন মুমূর সরকার পাল্টাচ্ছে আজকে মালদা যে পুলিশের উদ্যোগে পুকুরিয়া থানা ও ট্রাফিকের যৌথ উদ্যোগে ব্লাড ডোনেশন ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে আমাদের থানার বড়বাবু এবং তার সহকর্মীরা আজকে শপথ নিয়েছেন মৌ রুগীকে মৃত্যুর হাত থেকে রক্ষা করার জন্য পুলিশ সিবি ছাড়াও স্বেচ্ছায় অত্র এলাকার মানুষ বড়োবাবুর ডাকে রক্তদান করছে আমি সাধারণ মানুষকে বার্তা দিতে চাইছি যে আজকে পুকুরিয়া থানা যে ব্যবস্থাপনা সেই ব্যবস্থাপনার পাশে থেকে আমরা প্রতিটি অঞ্চল প্রতিটি গ্রাম যদি এইভাবে শিবির করতে পারি তাহলে কিন্তু মৌমূর্ষু মানুষ মৌমূর্ষু রুগী যাতে রক্তের অভাবে মারা না যায় তার জন্য আমরা রক্তদান শিবির করলে মানুষকে বাঁচিয়ে তুলতে পারব এবং মানুষকে রক্ত দান করতে পারব পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম বিহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত কার্যতা ভাগ্যগণনা বিচার, ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো